আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে।
12 লাখ টাকায় খুন হয়েছিলেন সালমান শাহ। 29 বছর সালমান শাহর অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেয়ার পর নতুন করে আলোচনায় এসেছে দীর্ঘ 28 বছর আগে 1996 সালে আসামি রিজভির দেয়া একটি জবানবন্দি। এই জবানবন্দিতে রিজভী সালমান শাহ হত্যার দায় স্বীকার করেছেন। তিনি বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি। হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এই হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারসহ অনেকেই জড়িত। এখানে আমিও ছিলাম। 1997 সালে 164 ধারায় জবানবন্দিতে রিজভী জানায়, সালমান শাহর মৃত্যু ছিল 12 লাখ টাকার একটি চুক্তি। সেই চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। এই চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডেভিড ফারুক ও জাভেদ। রিজভীর বর্ণনা অনুযায়ী 1996 সালের 5 সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত 8টায় ডন ও ডেভিড ফারুক, জাভেদ ও রিজভী দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামের আরও দুইজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন। 2 লাখ টাকা বের করে জানান, সামিরার মা এই টাকা দিয়েছেন সালমানকে শেষ করার জন্য। মোট 12 লাখ টাকা দিবেন। কিন্তু 2 লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যায় এবং কিছুক্ষণ পরে আরও 4 লাখ টাকা নিয়ে আসেন। সে সময় ফারুক বলেন, কাজের আগে 6 লাখ ও কাজের পরে 6 লাখ দিতে হবে। এরপরে প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ ইত্যাদি গুছিয়ে নেওয়া হলে তারা সেখান থেকে বের হয়ে আসে। এরকম লোমহর্ষক বর্ণনা দিয়ে রিজভী বলেন, রাত 2:30টার দিকে সালমান শাহর বাড়িতে যায় ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই ও রিজভী। ঘুমন্ত সালমান শাহর ওপরে তারা ঝাঁপিয়ে পড়েন। সেখানে উপস্থিত ছিলেন সামিরা ও সামিরার মা লুসি এবং তাদের এক আত্মীয়া রুবি। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমান শাহকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে রহস্যজনকভাবে মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর।
এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছেন একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে চরম সত্যকে, যে কারণে দীর্ঘ 29 বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা এবার রূপ নিয়েছে হত্যা মামলায়। প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই এবার সালমান শাহর মৃত্যুর আসল রহস্য জানতে চাই। আপনারাও কি আমাদের সাথে একমত? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।